অ্যান্ড্রয়েড প্রত্যেকটি ফোনে কিন্তু এই সেটিংটি থাকে, আর এই সেটিংটির কারণে আমরা যে কোনো সময় বিপদে পড়তে পারি, আমাদের ফোনে যে কোনো সমস্যা হতে পারে আমাদের অ্যান্ড্রয়েড ফোনে। তো এই সেটিংটি আমাদের প্রত্যেকটা ফোনেই থাকে। তো এটার কাজটা কি সেটা আপনি এই ভিডিওটি দেখলে জানতে পারবেন। আর এই কাজটা আপনার গুরুত্বপূর্ণ, মানে এটা লাগবে আপনার ফোন ইউজ করতে হলে আপনার এই কাজটা জানতেই হবে। তো আমি এখানে বলবো যে আমার এই ভিডিওটি দেখে আপনাদের যদি একটুখানি উপকার হয় একটি লাইক করে দেবেন, একটি সাবস্ক্রাইব করে দেবেন, এটাই। তো এই যে আমরা যে ফোনগুলো টিপাটিপি করি, অ্যান্ড্রয়েড মোবাইলটা যে টিপাটিপি করি, আমাদের ফোনে একটি ভাইরাস সৃষ্টি হয়, ভাইরাস জমা হয়। হ্যাঁ, মানে ওইটা আমরা এখান থেকে ফোন থেকে ডিলিট করে দিব, নয়তো ভাইরাসের কারণে যে কোনো সময় আমাদের ফোনে যে কোনো একটা সমস্যা হতে পারে। তো এটা করতে আমরা যেটা করব সেটা আমি দেখাইনি। এই যে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের সেটিংয়ে গেলে যে এখানে যেটা অ্যাপস দেখতেছেন, এই যে এখানে, এই যে এখানে, হ্যাঁ মানে এই যে নামটা দেখতেছেন এইরকম একটা নামের একটা সেটিং পাইবেন অথবা অ্যাপস পাইবেন। তো প্রত্যেকটা ফোনে এই অ্যাপসটা থাকে। তো এই যে অ্যাপসের নামটা এখানে দেখেন না, তখন আপনি কী করবেন, এই অ্যাপসে ঢুকবেন। ঢুকার পরে সেম এরকম আসবে। এরকম আসার পরে এই যে এখানে দেখতেছেন লাল, মানে লাল হয়ে আছে না, তিনশো একচল্লিশ এমবির ভাইরাস জমা হয়েছে আমার ফোনে। তো এটা কী করবো, ডিলিট করে দেবো। তো ডিলিট করতে আমি এটার উপর ট্যাপ করে দিব। এখানে ট্যাপ দেওয়ার পরে এই যে এখানে একটু ওয়েট করবো, এইখানে এরকম একটা লেখা আসবে, ঠিক আছে। তো আপনি ডাইরেক্ট এখানে ট্যাপ করে দিবেন। এই কাজটি না করলে আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। এই সেটিংটি না করলে যে কোনো সময় বিপদে পড়তে পারেন। এই যে দেখুন এখানে এখন ঠিক হয়ে গেছে, মানে আমারটা ঠিক আছে, আমার ফোনটা ঠিক আছে। এরপর ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে এই যে দেখুন এখানে এখন, এখন কিন্তু সাদা ওই দাগটাই তো নেই, সাদা ওই দাগটা নেই আমার ফোন থেকে, আমি ভাইরাসটা কেটে ফেলছি। তো এখানে আসার পরে কী করবো, এই যে আবার এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ দেওয়ার পরে এই যে এখানে একটু ওয়েট করবো, এখানে একটু ওয়েট করবো। এখানে পুরো ফুল একশো এমবি হবে কি একশোটা কিছু হবে। এই যে দেখুন এখানে একশো দেখা যাচ্ছে, মানে মানে ফুল হয়ে গেছে, মানে আমারটা এখন বর্তমান ঠিক আছে, ঠিক আছে। ব্যাগে চলে আসবেন। আপনি শুধু এই দুইটি কাজ দুই তিন দিন পর পর আপনি করবেন, আপনার অ্যান্ড্রয়েড মোবাইলটি সবসময় ভালো থাকবো, অ্যান্ড্রয়েড ফোনের সেটিংগুলোও ভালো থাকবে। আমার এই ভিডিওটি দেখে আপনাদের যদি একটুখানি উপকার হয় একটি লাইক করে দেবেন, একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি ইউটিউবে নতুন, এটাই।